পরবর্তী দ্বিতীয় ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের পরিবর্তিত একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে চলুন প্রথমে দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার এক অলিক আথানাজি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই ব্যান্ডন কিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন কেশিকাটি অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার সাই শাইহোক উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার পাঁচ শেরফেন রাদারফোর্ড মিড রোডো ব্যাটসম্যান নাম্বার ছয় রোস্টন চেস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত গুদাকেশ মোতি বোলিং অলরাউন্ডার নাম্বার আট জাস্টিন গ্রিপস বোলিং অলরাউন্ডার নাম্বার নয় রোমারে শেফার্ড ফাস্ট বোলার নাম্বার দশ খারি পিয়ারে স্পিন বোলার এবং নাম্বার এগারো জেডেন সিলস ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার এক সাইফ হাসান ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ওপেনার নাম্বার দুই সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন নাজমুল হোসেন শান্ত অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার তৌহিদ হৃদয় মিড রিডোডো ব্যাটসম্যান নাম্বার পাঁচ মাহিদুল ইসলাম অঙ্কন মিড রোডো ব্যাটসম্যান নাম্বার ছয় মেহদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার সাত নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার আট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় নাসুম আহমেদ স্পিন বোলার নাম্বার দশ তানবির ইসলাম অবলিক তানজিম হাসান সাকিব এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় অর্নেমেসের ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ একুশ অক্টোবর দু সময় মঙ্গলবার দুপুর একটা তিরিশ মিনিট বাংলাদেশ সময় ভেনু সেরা বাংলা ন্যাশনাল স্টেডিয়াম ঢাকা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন धन्यवाद